বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আবার শুরু করছি আপনাদের পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্রশ্ন নিয়ে সেট এবং ফাংশন থেকে। পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্রশ্ন হলো কোনো একটা সেটের উপসেট নির্ণয় করা। আসলে মূলত উপসেট বলতে কি বুঝি? উপসেট হলো একটা সেটের বা একটা সেট থেকে যতগুলা সেট গঠন করা যায় এই সবগুলো সেটকে ওই সেটের কি বলা হয়? উপসেট বলা হয়। আমরা পাঁচ নম্বর অঙ্কটা খেয়াল করি, কিউ এর মান দেওয়া আছে এবং আর এর মান দেওয়া আছে। কিউ এর মান দেওয়া আছে হলো এক্স ওয়াই এবং আর এর মান দেওয়া আছে এম এন আর হলো এল। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমাকে এটা পি কিউ বের করতে বলছে আর এটা পি আর বের করতে বলছে। পি বলতে এখানে কিউ এর উপসেট বের করতে হবে, আর বলতে ওইখানে তোমার হলো আর এর উপসেট বের করতে হবে। এখানে দুটো অঙ্ক, এটা পি কিউ, এটা হলো পি আর। আমরা প্রথমত পি কিউ নির্ণয় করব। তাহলে মানগুলো লিখে নিই। কিউ এর মান হলো এক্স ওয়াই, আর এর মান হলো এম এন এল। আচ্ছা, আমরা প্রথমত পি কিউ নির্ণয় করব। যে পি কিউ নির্ণয় করবা, তাহলে পি কিউ বলতে কিউ এর উপসেট বের করতে হবে। এখন খেয়াল করতে হবে কিউ এর মধ্যে কয়টা উপাদান আছে, দুইটা উপাদান আছে। তাহলে প্রথমত তোমাকে দুইটাই নিতে হবে, এক্স ওয়াই এক্স ওয়াই, আর এটা হলো ফাঁকা সেট নিতে হবে। তার মানে খেয়াল করো তোমার কিউ এর উপাদান ছিল দুইটা, কিন্তু তার উপসেট সংখ্যা হচ্ছে কটা? চারটা। হিসাব করো, এক দুই তিন চার। তারপর দুইটা যদি থাকে তাহলে প্রথমত আমরা দুইটা নিব, তারপর একটা করে নিব, লাস্টে একটা কি নিব? ফাঁকা সেট নিব। আচ্ছা, দুইটা উপাদানের ক্ষেত্রে যে উপাদান সংখ্যা চারটা হয়, এটা একটা নির্ণয়ের সূত্র আছে, সেটা two power N. Two power N দ্বারা তুমি কয়টা উপাদান থাকলে কয়টা উপসেট সংখ্যা নির্ণয় হবে সেটা বের করা যায়। যেমন এখানে দুটো উপাদান আছে, তাহলে এন এর জায়গায় যদি আমরা টু বসায় দিই তাহলে দুই দুগুণ কত হলো চার। এই দেখো চারটা উপাদান এখানে আছে। আবার নিচেরটা ক্ষেত্রে দেখো উপাদান কয়টা আছে, তিনটা। তাহলে সেক্ষেত্রে যদি আমরা টু এর জায়গায় যদি থ্রি বসায় দিই, টু পাওয়ার থ্রি বলতে কি বোঝায়? এইট। তার মানে এই ক্ষেত্রে উপসেট উপসেট সংখ্যা হবে আটটা। আমরা একটু হিসাব মিলাই দেখি, আমরা পি পি আর নির্ণয় করি। পি আর যদি আমরা নির্ণয় করি তাহলে দেখো আর এর মধ্যে উপাদান আছে কয়টা, এখানে তিনটা। তাহলে প্রথমত আমাকে কি করতে হবে, প্রথমত আমাকে তিনটাই নিতে হবে, এম এন এল, তারপর নিতে হবে দুইটা করে এম এন, তারপর নিতে হবে এম এল, তারপরে নিতে হবে এন এল, তারপরে একটা করে সংখ্যা নিতে হবে এম এন এল, এবং সবার শেষে একটা ফাঁকা সেট নিতে হবে। তাহলে এখানে খেয়াল করো এই যে তিনটা উপাদানের ক্ষেত্রে উপসেট সংখ্যা কটা আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেটা আমরা পূর্বে বের করেছি। আচ্ছা, এই হলো পাঁচ নম্বর অঙ্ক। আমরা যদি ছয় নম্বর অঙ্ক খেয়াল করি, ছয় নম্বরটার মধ্যে দুইটা মান দেওয়া আছে, একটা হলো এ এর মান, এর মান দেওয়া আছে হলো এ বি, আরেকটা দেওয়া আছে হলো বি এর মান এ বি সি, আরেকটা মান আছে সি এর মান, সেটা হলো এ ইউনিয়ন বি। তার মানে এ আর বি কে আমাকে ইউনিয়ন করতে হবে। আচ্ছা, তাহলে আগে এর মানটা বসাই এ বি, তারপর বি এর মানটা বসাবো এ বি সি। আচ্ছা, আমরা সবাই জানি ইউনিয়ন বলতে কি বোঝায়। ইউনিয়ন বলতে সব নিতে হবে, কমন আনকমন সবই নিতে হবে। তাহলে আমরা সব মান নিয়ে নিব এখানে এ বি সি। এই যে আমরা সি এর উপাদানগুলো পেয়ে গেছি। এরপর আর কি করতে বলছে, ওরা বলছে পি সি নির্ণয় করো, মানে সি এর উপসেট বের করতে হবে। তাহলে আমরা সি এর উপসেট বের করি পি সি, যেহেতু তিনটে উপাদান আছে তাহলে আমরা প্রথমত তিনটাই নিতে হবে এ বি সি, তারপর নিতে হবে দুইটা করে এ বি এ সি, তারপরে বি সি, তারপর একটা করে নিতে হবে এ বি সি, শেষে একটা ফাঁকা সেট, সবার শেষে একটা কি দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই দেখো আমরা পি সি এর উপাদান সংখ্যা কটা পাইছি আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর সি এর মতো উপাদান করা ছিল তিনটা। এটা একটু লিখতে হবে দুইটা লাইন, সেটা হলো সি এর উপাদান এন ধরে কয়টা ছিল উপাদান তিনটা, টি দিয়ে দিবা। তারপরে পি সি এর উপাদান কয়টা আটটা। আমরা যদি আটের ভাঙ্গাই টু পাওয়ার থ্রি, খেয়াল করো আমরা কিন্তু থ্রির জায়গায় কি ধরছিলাম এন, মানে এন এর মান ধরছিলাম থ্রি, তাহলে থ্রি জায়গায় আমরা কি বসাতে পারি এন বসাতে পারি, বা টু পাওয়ার এই থ্রি জায়গায় এন বসাই দিলি এটি আমার প্রমাণ হয়ে গেল যে তোমার সি এর উপাদান সংখ্যা, এক্ষেত্রে আমরা পি সি এর উপাদান সংখ্যা কি কাকে সমর্থন করলো, টু পাওয়ার এন কে সমর্থন করলো।